Wow. There he goes again.
আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। একে তো শ্রীলঙ্কাকে বিধ্বস্ত করে জিতে নিল টি-২০ সিরিজ, অন্যদিকে পেল টাকার পাহাড়। যত সব পুরস্কার আছে সবই নিয়ে নিল বাংলাদেশি ক্রিকেটাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শেখ মেহেদী হাসানের ঘূর্ণিতে মামুলি পুঁজিতে শ্রীলঙ্কাকে আটকে রাখার পর রান তাড়ায় ঝড় তুললেন তানজিদ হাসান তামিম। অধিনায়ক লিটন দাসও পেলেন কার্যকরী রান। প্রথম ম্যাচ হারার পর ঘুরে দাঁড়িয়ে টি-২০ সিরিজ জিতে নিল টাইগাররা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সিরিজ নির্ধারণী তৃতীয় টি-২০তে শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। ৩ ম্যাচের সিরিজ জিতে নিয়েছে ২-১ ব্যবধানে। আগে ব্যাট করে শেখ মেহেদীর তুপে লঙ্কানরা করতে পারে কেবলমাত্র ১৩২ রান। তানজিদ হাসান তামিমের 50 ওই রান ২১ বল আগেই ফিরিয়ে জিতেছে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে এই প্রথম টি-২০ সিরিজে হারালো টাইগাররা। দেশের বাইরে একাধিক টি-২০ সিরিজ জেতা প্রথম বাংলাদেশের অধিনায়ক হলেন লিটন। বাংলাদেশের জয়ের সেরা পারফর্মার শেখ মেহেদী। কেরিয়ার সেরা বোলিংয়ে ৪ উইকেট নেন তিনি। রান তারাই ৪৭ বলে ৭৩ রানে অপরাজিত ছিলেন তানজিদ। ১৩৩ রান তারাই নেমে ইনিংসের প্রথম বলেই ফিরে যান পারভেজ হোসেন ইমন। ক্রিজে নেমে বাউন্ডারিতে শুরু করেন অধিনায়ক লিটন। এরপর নিয়ে নেন দায়িত্ব, রান আনতে থাকেন এক প্রান্তে। আরেক ওপেনার তানজিদ হাসান তামিম প্রথম কয়েক বল দেখে শুনে খেলার পর তুলেন ঝড়। একের পর এক ছক্কায় বাংলাদেশকে শক্ত জায়গায় নিয়ে যায় তিনি। এই জুটিতে ৫০ বলে ৭৪ রান আসার পর ২৬ বলে ৩২ রান করা লিটন আউট হয়ে যায়। এই ধাক্কা টের পেতে দেননি তানজিদ। অনায়াসে আগের মতোই ছক্কা মারতে থাকেন তিনি। ২৭ বলে পুরো করেন 50। ৬১ রানে একবার জীবন পেয়েছিলেন, এরপর আর সুযোগ দেননি। অনায়াসে ম্যাচ শেষ করেন তিনি। তার সঙ্গে জুটিতে ২৫ বলে ২৭ রানে অপরাজিত ছিলেন তাওহিদ হৃদয়। তবে দিন টস জিতে আগে ব্যাট করতে নেমে শেখ মেহেদীর তুপে পড়ে লঙ্কানরা। একাদশে ফেরা এই অফ স্পিনার পাওয়ার প্লের মধ্যে নিয়ে নেন ৪টি উইকেট। তবে এই দিন বাংলাদেশ তো ম্যাচ জিতেছেই, সেই সাথে পেয়েছেন কারি কারি পুরস্কার, man of the match, player of the series. যত সব পুরস্কার আছে সবই চলে আসলো বাংলাদেশের দখলে। তাছাড়া এমন মনমুগ্ধকর একটি ম্যাচ দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে বাংলাদেশি cricket ভক্ত সমর্থকেরাও। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের এই খেলা দেখে আপনি কতটা খুশি হয়েছেন তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।